সকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, যে কোনো কাজের আগে জানা চাই আবহাওয়ার পূর্বাভাস। বঙ্গবার্তায় আজকের আবহাওয়া বার্তা।
আর উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। এটা গেল আজকে। আগামীকাল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলা কোনো জেলাতে আপনার থান্ডারস্টর্ম বা লাইটনিংয়ের কোনো ওয়ার্নিং নেই। তবে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। বাইশ এবার তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিন দিনে আপনার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে পশ্চিমের জেলাগুলি আছে, মেনলি আপনার ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে।